على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আশরাফুল উলুম কওমি মাদ্রাসা ও তাহজিবুল উম্মাহ বালিকা মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠতম বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দরাজের এরিয়া থেকে সর্বস্তরের মুসলমান ভাই সাহেব, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে অত্যন্ত মেহেরবানি করে, স্নেহ করণ করে, দুনিয়ার হাজারো ব্যস্ততার থেকে মুক্ত করে, আল্লাহর দেওয়া মূল্যবান হায়াতকে দীর্ঘায়িত করে এ পর্যন্ত সুস্থ সবল রেখে জান্নাতের আয়োজনে ওলামায়ে কেরামের সহবতে বিশেষ দ্বীনি মজলিসে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার বসার বিশেষ তৌফিক দান করলেন। সে মহান মহিয়ান আল্লাহ পাকের জন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করতে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বত নিয়ে, ভক্তি নিয়ে, সমস্বরে জোর আওয়াজে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া প্রেরিত হোক ওই মহামানবের প্রতি, যিনি শাফিউল মুজনিমিন, রাহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, নবী মুস্তাফা, নবী মুজতবা, শফি আজম, নবী আকরাম, সরওয়ারে দো জাহান, খাতামুন নবিয়্যিন, সিরাজাম মুনিরা, বাশীরা ওয়া নাযীরা। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বন্ধ হয়ে গেল কেন? এ ভাই, মাইকটা বন্ধ হয়ে গেছে, এটা ঠিক রাখেন। যেভাবে রাখা ওইভাবে রাখবেন, পরে ঘাটাঘাটি করবেন না। আমি আপনাদের সম্মুখে সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকাত থেকে তিনটা হাদিস শরীফ পাঠ করেছি। দোয়া করেন আল্লাহ তাআলা অল্প সময়ে এই একটা আয়াতে কারিমা ও তিনটা হাদিসকে সামনে নিয়ে বর্তমান সময়ে অতীব জরুরি কথা, দ্বীনি দিক নির্দেশনামূলক কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলা, শ্রবণ করা, তদনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমিন।
এই প্যান্ডেলের ভিতরে মাইকের আওয়াজ হচ্ছে না।
ওটা কই? না, কিছুক্ষণ আগে তো ছিল। এটা দুটা মাদ্রাসা পক্ষ থেকে এই বিশেষ প্রোগ্রাম, আশরাফুল উলুম কওমি মাদ্রাসা বালক আর তাহজিবুল উম্মাহ বালিকা মাদ্রাসা। আমি আপনাদের সম্মুখে নারীর পর্দা নিয়া, নারীর সংবরণ নিয়া, আল্লাহ তাআলা নারীকে কেমন ইজ্জত দিয়েছেন, এটার উপরে কিঞ্চিত আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলো বুঝে সেই অনুপাতে আমাদের মা বোনদেরকে জিন্দেগি যাপনের আল্লাহ তাআলা বিশেষ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। আল্লাহ তাআলা ফরমান, তোমরা তোমাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখো। নারীদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেসেজ, তোমরা তোমাদেরকে ঘরে আবদ্ধ রাখো। বর্বরতা, মূর্খতার মতো,
বর্বরতার মূর্খতা, যে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছিল, সেই জাহিলিয়াতের যুগ,
সেই যুগের বর্বরতার মূর্খতার নারীদের মতো।